হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কৃশানু কার কাছে থাকবে? মা তো খুব লাফালাফি করছে, কার কাছে থাকবে, কার কাছে থাকবে না, আমার কাছে থাকবে। তার জন্য ফ্যান কেনা, এ কেনা, ওটা কেনা, সেটা কেনা, মানে ছেলেকে বিক্রি করা অলরেডি টাইটেলে শুরু হয়ে গেছে। কিন্তু সত্যিই কৃশানু কার কাছে থাকবে? চলো সঙ্গীতা ম্যাডাম কি বললো একবারটি ঝপ করে শুনে নিই, চলো একদম স্কিপ না করে শোনো, তাহলেই বুঝতে পারবে আসল ব্যাপারটা কি হতে চলেছে।
তার মাও চাইছে কৃষাণুর কাস্টাডি তার মায়ের হাতে যাক, কিন্তু আমাদের লড়াইটা যেহেতু আমি এতদিন পর্যন্ত ওয়েট করছিলাম যে তার মা হয়তো কোনো কারণে কোনো বার্তা আমাদেরকে দেবেন, কিন্তু তার মা যেটা চাইছেন সেটা হচ্ছে তিনি কোর্ট লড়াই চাইছেন বা কোর্ট প্রসিডিংস চাইছেন যে এখান থেকে তিনি তার বাচ্চাকে নিয়ে যেতে পারেন, অথবা হয়তো হতে পারে গোটা কত গুন্ডা নিয়ে এসে তার বাচ্চাটাকে নিয়ে যেতে পারেন, অথবা ভাবছেন পুলিশকে দিয়ে বা চাইল্ড কমিশনকে দিয়ে কোনো একটা অর্ডার করে বাচ্চাটাকে তার বাবার কাছ থেকে নিয়ে চলে যেতে পারেন।
লাইক মাল রিকভারি।
হ্যাঁ, মানে এটা একটা মাল, ওটাকে রিকভারিও করা যেতে পারে এবং তাছাড়া যেটা করা যেতে পারে ইলিগাল অপশন কিছু নিয়েও হয়তো বাচ্চাটাকে নিয়ে যেতে পারে। আমি কয়েকটা জিনিস আশ্বস্ত করে দিই আপনাদের। প্রথমত হচ্ছে অলিখিত উপায়ে যদি বাচ্চাটা নিয়ে যায় কোনো টেনশন করবেন না, কয়েকশো মেয়েকে রাস্তায় নামিয়ে দিয়ে তাদের বাড়ি থেকে পাল্টা রিকভারি করার ক্ষমতা আমাদের আছে যদি পুলিশ সাহায্য না করে। দ্বিতীয়ত হচ্ছে পুলিশের জন্য আমি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কাছে বাচ্চার চাইল্ড অ্যান্ড সেফ কাস্টাডির জন্য একটা অর্ডার করেছি, প্লাস চাইল্ড কমিশনের অর্ডারটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, কিন্তু স্টেট চাইল্ড কমিশন থেকে একটা অর্ডার অলরেডি কিন্তু দুটো থানাতে এসে পৌঁছেছে, যার জন্য আমি দুটো থানা ভেরিফিকেশন করেছিলাম। পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে উইদাউট কোর্ট প্রসিডিংস আমরা কোনোভাবেই বাচ্চাটাকে কারোকে হ্যান্ড ওভার করবো না, তাতে যদি চাইল্ড কমিশনও আসে বা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনও আসে, আমি কারোকে আমরা বদার করবো না, আমরা কোর্ট প্রসিডিংস এর যা অর্ডার থাকবে সেই অর্ডারের বেসিসেই আমরা বাচ্চা হ্যান্ড ওভার করবো, আদারওয়াইজ আর কোনো সমস্যা নেই। সুতরাং আমি আপনাদের এই জায়গা থেকে নিশ্চিন্ত করলাম যে বাচ্চাটাকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে বাচ্চাটার কোনো এমনি কোনো এনজিওর অর্ডার বেসিসে বা কোনো আমাদের কমিশনের থ্রু দিয়ে বাচ্চাটাকে নিয়ে যেতে পারবে না, পুলিশ সে কাজ করবে না। এবার আসি কোর্ট প্রসিডিংসে। কোর্ট প্রসিডিংস এখনো পর্যন্ত শুরু করেনি, যার মা অলরেডি দুটো মানে ম্যারিটাল মানে কি বলবো সেপারেশনের জন্য, অর্থাৎ তিনি মিউচুয়াল ডাইভোর্সের জন্য অলরেডি দুটো নোটিশ করেছেন। দুটো নোটিশ করার পরেও এখনো পর্যন্ত সেখানে কিন্তু বাচ্চার কাস্টাডি নিয়ে কোনো প্রশ্ন তোলেননি, হয়তো পরবর্তী দিনে তুলতে পারেন, তুলবেন, আমি আশা করছি তুলবেন। তার কারণ সন্দীপের লয়ারদেরকে আমি স্টপ করিয়ে দিয়েছি, টোটাল প্রসিডিংসটা আমি হাতে নিয়ে নিয়েছি। এরপরে যখন অনেক উকিল ছিল, অনেক কিছু হয়েছে, সেই ঘটনা এখানে বিস্তারিত বর্ণনা দিতেও আমি বসিনি, তার কারণ কয়েকটা জায়গায় কি কি ফল্ট আছে, কি কি ওভারকাম করতে হবে সেগুলো আমরা আলোচনা করেছি এবং সেই আলোচনার বেসিসে অলরেডি আমাদের কাছে যা যা প্রুফ ছিল সেগুলো অলরেডি আইনের আওতায় আমরা সেগুলো নিয়ে এসে রেখেছি।
এখন কথা হচ্ছে যে আপনাদের কিছুটা আশ্বস্ত করেছিল সন্দীপ যে যত বড়ই লোক আসুক না কেন কোনো টেনশন নেবেন না, কোর্ট প্রসিডিংস ছাড়া আমরা বাচ্চা কাউকে ছাড়ছি না। এরপর কোর্টের কাছে যে লড়াইটা হবে, সেই লড়াইটা হতে গেলে অনেকগুলো জিনিস ম্যাটার করবে। সেই ম্যাটারগুলো আমি ধীরে ধীরে বলছি, তার মধ্যে আপনাদের কিছু প্রশ্ন আমি নেব এবং আপনারা অনেক কিছু লক্ষ্য করেছেন এই সোশ্যাল মিডিয়াতে, সেগুলো আমাকে একটু হেল্প করবেন। তার কারণ আমি যেটা দেখলাম সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে controversy ছাড়া পজিটিভ কিছু পাচ্ছি না, খুব বেশি কিছু কারো কাছ থেকে। যখন বেরিয়ে যাচ্ছে তার জামা কাপড় ডকুমেন্টেশন নিয়ে গুছিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সে তার বাড়ির লোকজনের সাথে যেতে পারছে না। আবার বলছে থানায় 4 ঘন্টা ওয়েট করেছিল, থানার সিসিটিভি। আরে থানা জীবনেও সিসিটিভি দেবে না, আপনি চাইলেও দেবে না, কোর্টের কাছে দেবে না।
না, দেবে না, কোনোদিন দেবে না, কোনোদিন দেবে না।
আরো একটা কথা বলি, বর্তমানে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে যখনই একটা টুইস্ট এলো, মানে অর্থাৎ আমি এই মাঝখানে ঢুকলাম, এই কদিনের মধ্যে টুইস্ট শুরু হয়ে গেল, সন্দীপ নাকি পরকিয়া করে। আর মানে কি বলবো, যদি পরকিয়া করে, পরকিয়া যদি
এক্স্যাক্টলি। আচ্ছা, যদি করেও থাকে, এখানে আমার একটা পয়েন্ট আছে, যদি সন্দীপ বাবু পরকীয়া করেও থাকে, ঠিক আছে আমি মানছি করেছে, আমি ধরে নিচ্ছি করেছে, তিনিও তো করেছে। সে যদি নিজের জীবনটাকে যদি নিজের মতো করে বেছে নিতে পারে, তাহলে একটা হাজবেন্ড সে নিজের জীবনটাকে কেন বেছে নিতে পারবে? তারও অধিকার আছে। যদি করেও থাকে,
একদম এই কথাটা আমিও বলতে চাই মামদা, এই কথাটা আমারও প্রশ্ন।
এই সবার নিজের জীবন নিজের মতন করে বাঁচবার অধিকার আছে। আর আরেকটা কথা হচ্ছে, আজকে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হতেই পারে, এইটা আজকাল।
পাঠিয়েছে সেই চ্যাটগুলো অলরেডি কিন্তু এখন আমরা এখানে বসে ডিসকাশন করবো না, তার কারণ এটা already.
Hi Sangeeta.
হ্যাঁ হ্যাঁ,
Hi. Good morning. Good morning Sangeeta কাকিমা।
হ্যাঁ ঠিক আছে, একটু শোন, কথাগুলো শোন আগে, সঙ্গীতা দিদিভাইয়ের কথাগুলো শোন।
গুড মর্নিং, Good morning. ও দাঁড়া, ও আমাকে রাত্রে পাগল করে দেয়। আচ্ছা, যেটা বলছি সেটা হচ্ছে যে সন্দীপের যা যা প্রসিডিংস ছিল, অর্থাৎ সেগুলো কিন্তু আন্ডার ল, মানে আমাদের সাবমিশন করা হয়ে গেছে, সাবমিশনে কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তাহলে সুতরাং আমাদের তরফ থেকে যেটা দরকার, অর্থাৎ লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সন্দীপের যে চ্যাটগুলো ছিল সেই চ্যাটগুলোকে কিছুদিন ধরে বিশ্লেষণ করা হচ্ছিল যে সন্দীপ নিজে চ্যাট করেছে। তাহলে সন্দীপ যদি নিজে চ্যাট করে থাকে তাহলে অপোনেন্টের কাছ থেকে ফিডব্যাক আসার দরকার ছিল, সেটা আসেনি। সুতরাং আমরা বুঝে গেছি যে চ্যাটের জন্য ভেরিফিকেশন করার জন্য আমরা আন্ডার ল, মানে আমরা অলরেডি ল এর সামনে পুট আপ করেছি। এটা কি করেছি, এখন আসছে যে সমস্ত কিছু কমপ্লিট আমাদের করে রাখা আছে। এখন যদি আসে যে সন্দীপ একটা পরকীয়া করেছে, সাপোজ সন্দীপ একজনের সাথে প্রেম করেছে, সাপোজ সন্দীপ একজনের সাথে কোনো ফিজিক্যাল রিলেশনশিপে গিয়েছিল বা হয়তো কোথাও ঘুরতে গেছে, খেয়েছে, চা খেয়েছে, controversy ক্রিয়েটারদের হাতে সেই ডকুমেন্টেশন তুলে দিয়ে সন্দীপকে মেলাইন করার যে চক্রান্ত হচ্ছে তার স্টেপ আমরা গতকালকে নিয়েছি। তিনি যদি প্রুভ করতে চান যে সত্যিই সন্দীপ তাকে মলেস্ট করেছে বা সন্দীপ তার সাথে সেক্স করেছে উইদাউট হার নলেজ এবং without her permission, basically as a married woman, এবং তিনি যদি এসে কোর্টের কাছে প্রমাণ করতে পারেন তিনি কতটা সতী এবং তার সতীত্ব নষ্ট করেছে সন্দীপ, এবং তার পারমিশন ছাড়া সন্দীপ তাকে টাচ করেছে, তাকে কিস করেছে, অথবা সন্দীপ তাকে তার সাথে চ্যাট করেছে, সেটা সে আন্ডার লয়েতে আনুক। এটা সম্পূর্ণ প্ররোচিত। যারা যারা এই র্যাকেট করেছেন তার মধ্যে সন্দীপের ওয়াইফও করবেন, কারণ আমরা সেটাও বার করেছি তিনি কোন কোন বন্ধু সার্কেলের থেকে সন্দীপকে ফাঁসাবার চক্রান্ত করেছেন তার দুর্বলতার সুযোগ নিয়ে। যদি সেটা না করে থাকেন তাহলে অবিলম্বে, যদি তিনি প্ররোচিত না হয়ে থাকেন তিনি অবশ্যই কোর্টে যান, অথবা তিনি কোনো পুলিশ স্টেশনে যান, গিয়ে কমপ্লেন লজ করুক যে এই জিনিসটা আমি আন্ডারে আওতায় আনতে চাইছি। তিনি ওই কোনো controversy ক্রিয়েটারকে দিয়ে বলছেন, আর সে বসে বসে বড় বড় ডায়লগ মারছে, সে জানে না সে কোন জালে জড়াতে চলেছে। এটুকু আমি আপনাকে গ্যারেন্টি দিলাম। তাকে এসে প্রমাণ করতে হবে যে সে সন্দীপকে ফাঁসাননি। আমরা বলছি সন্দীপকে ফাঁসানোর বহু চক্রান্ত পদে পদে হয়েছে। সন্দীপ গত দুদিন আগে ভয়ের চোটে বলছে আমি তো কিছু করিনি, কেন আমাকে নিয়ে এরকম করছেন আপনারা? সেটাও পর্যন্ত সন্দীপ বলেছে। সন্দীপ এটাও বলেছে আমি জর্জরিত হয়ে গেছি কেসে কেসে, কেন আমাকে এরকম ভয় দেখাচ্ছে? মানে একটা মেয়ে কতটা ডেসপারেট, আজকে আমি বলছি সন্দীপের বউ কতটা ডেসপারেট এবং কতটা নষ্ট মেয়ে ছেলে, নষ্ট মেয়ে ছেলে। সে ওপেন জায়গাতে বলে বেড়াচ্ছে আমি সেক্স করতে পারি, আমি প্রেম করতে পারি, আমি ঘুরতে পারি, আমি বাবার বাড়ি এলাকায় যা খুশি করতে পারি, যখন তখন হাত কাটা নাইটি পরে রাস্তায় ঘুরে ঘুরে কন্টেন্ট বানিয়ে ভিডিও বানাতে পারি। এটা ভিউয়ার্সদের মনোরঞ্জন করার জায়গা, কিন্তু এটা বাচ্চাটার কাস্টাডির ম্যাটার আছে। বাচ্চাটার কাস্টাডির ক্ষেত্রে তাকে দেখাতে হবে তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কি আছে, ইউটিউবে রোজগার, তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কি আছে, তার নিজস্ব বাড়ি আছে, তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কি আছে, তার মান্থলি ইনকাম, ফিক্সড ইনকামের কি আছে, সমস্ত পয়েন্ট আমরা কোর্টে তুলবো। সে যত বড় লয়ার হায়ার করবার করে নিক, অন্তত কপিল সিব্বল আর অভিষেক মনু সিংভির কাছে সঙ্গীতা চক্রবর্তীর নামটা নিয়ে দেখুক একবার। আমি বললাম সব থেকে ভারতবর্ষের বুকে সব থেকে বড় লয়ারের নাম অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, যারা আমার কেসে হেরেছে। আমি এটুকু এখনই চাইলে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারি যে আমার কেসে তারা হেরে আছে। সুতরাং কোনো চাপ নেবে না সন্দীপ। সন্দীপ 90% এগিয়ে আছে। এখন আমি এখানে বসে বসে জাস্টিফাই করতে বসিনি যে কি হবে। কোর্ট প্রসিডিংস এর ক্ষেত্রে আর একটা অসুবিধা যেটা ছিল সেটা হচ্ছে 5 বছরের নিচে বাচ্চার ক্ষেত্রে ম্যাক্সিমাম কাস্টাডি চলে যায় মায়ের ক্ষেত্রে, কিন্তু এর ক্ষেত্রে Kishanu is a fully different person. কারণ আজকে কিষাণুর জন্য একটা আন্দোলন সংগঠিত হয়েছে। টিনাকে বলবো, যারা তুমি যে তোমাকে অনেক সুযোগ দিলাম, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, তোমাকে নাম করে বলছি, তোমাকে অনেক সুযোগ দিয়েছিলাম, তুমি এসে অন্তত একটা ফোন করতে পারতে। তুমি সংসার চাও না, তুমি controversy চাও, আর তুমি তোমার লিগ্যাল খরচা যত পারবে ফান্ডিং রেডি করে নাও। কারণ আমি তোমায় বললাম তোমার ফান্ডিং এর পর ফান্ডিং খরচা হবে, কোর্টে তোমার ধূলিসাৎ হবে তোমার এক একটা মনোবল, আর তুমি তৈরি থেকো।
তোমার একটা ফ্যান দিয়ে তুমি তোমার বাচ্চার নামটা আজকে নিয়েছো, সেই বাচ্চার নামটা নেওয়ার 2 মাসে নিতে পারোনি। সুতরাং সমস্তগুলো প্রমাণ তুমি 16টা কেন 16,000 পেন ড্রাইভ কিনে নাও। আর তোমার যত বড় বড় দাদারা আছে যারা কুত্তার মতো ভুগতে থাকে সোশ্যাল মিডিয়াতে এসে, তাদের সাহায্য নিয়ে নাও। এটা একটা গণ আন্দোলন দাঁড় করাবো, আর এই গণ আন্দোলনে যারা সামনে আসবে তাদের ভবিষ্যৎ নষ্ট করবো। অনেকে আমাকে এখানে বলছেন যে সঙ্গীতা ম্যাডাম আপনার ভবিষ্যৎ অনিশ্চিত। আমি আপনাকে বলে রাখলাম, আমার ভবিষ্যৎ অনিশ্চিতের থেকে আপনাদের ভবিষ্যৎ অনিশ্চিত। কারণ যে কৃষাণু একটা বাচ্চা ছেলে যাকে আজকে সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার মানুষ লক্ষ্য রাখছে, তার ভালোটা যেমন লক্ষ্য রাখছে, তার খারাপটার ক্ষেত্রেও দেখছি সন্দীপকে বলছে, সন্দীপ ওকে সোফায় বসানো, ঠিক মতো ট্রেনিং দাও। অর্থাৎ প্রত্যেকে চায় কৃষাণু গ্রাম বাংলার বুকে সুন্দর মানে বাবার ঠাকুমা দাদু সকলের পরিবেশে সুন্দরভাবে গড়ে উঠুক। আমরা চেয়েছিলাম মাটাও ফিরে আসুক, সেই সুযোগটাও তাকে দেওয়া হয়েছিল। তার থানার মারফত তাকে ডাকও করিয়েছিলাম যাতে একটা বসে সেটেলমেন্ট করানো যায়। টিনা সেটাতেও সাথ দেয়নি। তাহলে আজকে এটাই ক্লিয়ার যে টিনা controversy চায়, এবং এই controversy র জন্য সে তার নিজের বাচ্চার ভবিষ্যৎ চায় না, নিজের জীবন অনিশ্চিত পথে নিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার বুকে আজকে মেয়েরা কিন্তু অনেক স্বাবলম্বী হয়ে গেছে। যে মারা কোর্টে গিয়ে লড়ে সে মাদের নিজস্ব ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস দেখাতে হয়। তুমি আজকে ঝাঁ চকচকে দুনিয়া।
তো সবটা শুনতে পারলে চলো আমরা সবাই আশায় থাকি যে কৃশানু তার নিজের বাড়িতেই বাবা, ঠাম্মি ও দাদুর সঙ্গে থাকবে। এইটুকুই তো আমাদের চাওয়া, সবটাই কৃশানুর জন্য। কৃশানু ভালো থাকুক, এইটুকুই আমরা চাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।